আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, অথবা আমরা এইভাবে বলতে পারি স্পিনিং basic knowledge. তো এই ভিডিওটি শুরু করার আগে কিছু কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা যারা স্পিনার আছি, যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছি, তো আমাদের কিন্তু বেসিক যে নলেজটা সেটা কিন্তু স্পিনিং সম্পর্কে জানা উচিত। তো আমি একটা ঘটনা শেয়ার করব, সেটা হচ্ছে যে কিছুদিন আগে 8 থেকে 9 বছর এক্সপিরিয়েন্স সম্পন্ন একটা ছেলের ইন্টারভিউ নিয়েছিলাম। তো সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ফাংশন অফ ড্রয়িং, অর্থাৎ ড্রয়িংয়ের কাজ কি, ফাংশন অফ রিং ফ্রেম, রিংয়ের কাজ কি, functions of ring traveller, then হচ্ছে functions of spacer, what is spinning, what is count, তো what is RH, তো RH এবং RH বেশি হলে কি হবে, কম হলে কি হবে, তো রিং মেশিনের ব্রেকেজ কেন হয়, সিমলেস মেশিনের roving ব্রেকেজ কেন হয়, তো এই কিছু কোশ্চেন্স তাকে করা হয়েছিল, কিন্তু সে কোনোটারই অ্যান্সার দিতে পারেনি। পাশাপাশি হচ্ছে যে সিএসপি ফুল মিনিং কি, আইপিআই এর ফুল মিনিং কি, ফুল ফর্মটা কি, এগুলো সম্পর্কেও তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু সে কোনো অ্যান্সার দিতে পারেনি। এখন কথা হচ্ছে যে তার কিন্তু 8 থেকে 9 বছরের এক্সপিরিয়েন্স, I think তার কিন্তু পারা উচিত ছিল। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা যখন ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, মানে আমরা ডিপ্লোমা কিংবা বিএসসি যেটাই বলি, এগুলো কিন্তু মানে স্পিনিং যাদের মেজর তাদের কিন্তু থেকে যায় বইয়ে, ঠিক আছে? তা আমরা কিন্তু সেখান থেকে এগুলো শিখে আসি। তো সেক্ষেত্রে তার যদি 7 থেকে 8 বছর এক্সপিরিয়েন্স থাকে, তার কিন্তু সেগুলো পারা উচিত ছিল। আসলে তাকে আমি ছোট করার জন্য বলছি না, এটা তার শেখা উচিত। তো আমি কথাগুলো এই জন্যই বললাম, আমরা যারা স্পিনার আছি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছি, আমাদের কিন্তু অতটুকু এই যে শেখার যে মানে ইচ্ছাটা, হ্যাঁ, সেটা কিন্তু থাকতে হবে।
যে এটা কিভাবে হলো, ওটা কিভাবে হলো, কেন হয়েছে, হ্যাঁ, এটসেট্রা এটসেট্রা, এইভাবে কিছু কোশ্চেন্স নিজের ভিতরে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু শেখা সম্ভব। তো এগুলো কোশ্চেনগুলো নিজের মধ্যে নিয়ে এসে দেন হচ্ছে যে সিনিয়র পার্সন যারা আছে তাদের সাথে ডিসকাস করতে হবে, হ্যাঁ, কোশ্চেন্স করতে হবে যে এটা কিভাবে হলো, একটু আমাকে বলবেন কি। তো এইভাবে কিন্তু জানতে হবে। কেউ কিন্তু আপনাকে স্পিনিংয়ে কেউ কিন্তু আপনাকে শেখাবে না, শিখিয়ে নিতে হবে। ওকে, যাই হোক, আমরা এই মূল টপিকে চলে যাই। যেটা বলছিলাম যে স্পিনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আলোচনা করব, স্পিনিং basic knowledge. তো how many carding lickering. তো carding মেশিনে লিকারিং কয়টি থাকে এটা আমাদের জানা দরকার, যে তিনটা থাকে, first, second, third. Okay, then আসি how many carding stationery. Carding stationery কতগুলো? ফ্রন্ট স্টেশনারি হচ্ছে 6 পিস, মানে 6 পিস, আর ব্যাক স্টেশনারি হচ্ছে 3 পিস। এরপর আসি carding মেশিনে যে ফ্ল্যাট স্পিড কত থাকে, সিলিন্ডার স্পিড কত থাকে, ড্রপার স্পিড এবং লিকারিং স্পিড। ফ্ল্যাট স্পিড থাকে হচ্ছে যে 320, এখানে 350 হতে পারে, 320 থেকে 350 হতে পারে millimetre per minute. Cylinder speed হচ্ছে 550, ড্রপার স্পিড থাকে 50 এর বেশি হতে পারে। তো লিগারিং স্পিড থাকে, লিগারিং স্পিড কিন্তু এখানে চেঞ্জেবল, হ্যাঁ, এখানে 900 হতে পারে, দেন হচ্ছে যে 1400 হতে পারে, দেন হচ্ছে 1800 1900 হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার এই যে ম্যাটেরিয়াল আছে সেই ম্যাটেরিয়ালের উপরে নির্ভর করে। এখানে হচ্ছে 1100, 1700, 2300। ওকে, এরপর আসি bottom steel roller roving jam what effect. অর্থাৎ রিং মেশিনে কিংবা সিমলেস মেশিনে, এটা অবশ্য রিং মেশিনের জন্য লিখেছি যে বটম স্টিল রোলার যদি roving জ্যাম হয় তাহলে কি হতে পারে, তাহলে আপনার কাউন্ট হেভি অর লাইট, অর্থাৎ কাউন্ট ভেরিয়েশন হতে পারে। হ্যাঁ, yarn এর যে সেই yarn টা কোথাও মোটা হতে পারে, কোথাও চিকন হতে পারে, ঠিক আছে। ধরুন আপনি 30 কাউন্ট চালাচ্ছেন মেশিনে, সেটা আপনার 26 কাউন্ট হয়ে গেল অথবা 20 কাউন্ট হয়ে গেল। তারপর আসি when roving cross in ring section what effect. অর্থাৎ যদি রিং মেশিনে roving ক্রস থাকে, অনেক সময় আমি যে হোল্ডার টু হোল্ডার যদি আপনার সেন্টারিং ঠিক না থাকে অথবা যদি আপনার সেই রবিনটা ক্রস থাকে, সেক্ষেত্রে আসলে কি হতে পারে, এটা কিন্তু আমরা সাধারণত ধরে থাকি, কিংবা সেটা কিন্তু কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে ধরে থাকে। তো তাহলে thick and thin in yarn, অর্থাৎ সুতায় ঠিক থিন আসতে পারে। তো এরপর আসি carding machine can capacity. Carding মেশিনের can capacity সাধারণত কত থাকে? সাধারণত 8000 মিটার এই পর্যন্ত দেওয়া হয়, কারণ হচ্ছে যে can capacity এরকমই থাকে, ঠিক আছে। আর যদি আপনার can capacity কম থাকে, সেক্ষেত্রে আপনার 3500, 4000, 4500, হ্যাঁ, এরকম দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এরপর আসি main gauge in carding machine. আসলে মেইন গেজটা carding মেশিনে কোথায় হয়, সেটা হচ্ছে যে ফ্ল্যাট টু সিলিন্ডার। এরপর আসি flat top in carding machine. তো ফ্ল্যাট টপ carding মেশিনে কটা থাকে, সেটা হচ্ছে যে 84 পিস, অর্থাৎ 84 পিস। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আমার এই স্পিনিং গুরুত্বপূর্ণ প্রশ্ন আরও কিছু ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন দরকার হলে, ঠিক আছে। তো ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।